নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে থেকে নতুন বছর 2024, সবাই ভালো থেকো আর আশীর্বাদ করো আমরাও ভালো থাকি। এই যে আমরা পিকনিক করছি, এই যে আমার মামা শ্বশুর বাড়ি, এই যে রান্না বান্না চলছে কেবল।
আর কত কি বাকি আছে?
এখন মাংস হলে আর ভাতটা হলে হয়ে যাবে।
এখন কি রান্না বান্না চলছে?
এখন মাংস রান্না চলছে।
পেঁয়াজ ভাজা চলছে এখন, আলুটা ফ্রাই হয়ে গেছে। তাহলে এখন চিকেন হবে তাই তো?
এই যে আমি স্যালাড বানিয়েছি, স্যালাডটা দেখাও।
হ্যাঁ, তো কি কি আছে?
শসা, পেঁয়াজ, টমেটো, লেবু, ধনেপাতা।
ধনে পাতা কাটা হচ্ছে এখনো,
হ্যাঁ, এখন ধনেপাতা কাটা হচ্ছে।
ভ্যারাইটিস। এখনো দেখো কি কি স্পাইসেস কি কি আছে।
ডাল হয়ে গেছে, ওই যে ডাল, ডালটা খুলে দেখাও।
ডালটা কোথায়? হ্যাঁ খুলে দেখাবো। এই তো ডাল, ডালটা হয়ে কত সুন্দর দেখাচ্ছে। আর এটা কি? এটাই
ওটায় মাংস।
আমার চিকেন এখন হয়নি, ওটা হবে, হয়ে গেলে সুন্দর দেখাবে। এতে বালতিতে জল আছে, এতে রান্না বান্না হচ্ছে হয়তো। এতে চাল,
হ্যাঁ, এখানে চাল আছে।
চাল, হ্যাঁ এটা চাল আছে। আর এতে কাজু কিশমিশ আছে, এতে লবণ, এটা ঘি, এটা হলুদ আছে। সব ধরনের যত স্পাইসেস যা দরকার হয় সব কিছু আছে, পেস্টের জিনিস সব কিছু আছে। নতুন বছরে আমরা এই পিকনিকটা করছি আজকে। আপনারা কি কি করছেন হয়তো কমেন্টে জানাবেন সবাই। এইখানে গান চলছে, গান এখানে কয়জন আছে আমার বোনরা। এই তো এখানে ওই দেখো ভিতরে সবাই কাজ ড্যান্স করছে, গান চালিয়ে সবাই আনন্দ ফুর্তি করছে, দুইজন আছে। আর এখানে রাস্তার কাছে এখানেই হলো পিকনিকটা করা হচ্ছে। এখন আমার ঘরের ভিতরে ঘরটা দেখাবো। ঘরের ভিতরে আমার বোন হলো পাঁপড় ভাজে, পাঁপড়টা ভাজা দেখাবো। এখানে ঘরের ভিতরে যাবো এখন। ঘরটা অনেক সুন্দর। ওই যে হয়তো পূজা আছে, আমার বোন এই যে এখন কাজ কি করছে, এই যে মা হলো পাঁপড় ভাজছে। ও পূজা, এই যে কুক পাঁপড় ভাজছে। এই যে পাঁপড়টা ভাজা হয়ে গেছে, এই যে তেল গরম,
হ্যাঁ।
সবাই কথাটা বলছে। এই যে, আর এটা হলো বান্দর, এটা খালি লাফায়, দেখছো কি কি কত কত মুখ পাকা দেখো। এটা খালি উল্টো পাল্টা বলে।
এখন যাচ্ছি, এখন দেখবো আর কতটুকু রান্না হয়েছে। এখানে গান বাজনা হচ্ছে আর ওখানে রান্না বান্না হচ্ছে। এটা কিরা রে? এটা কিরা?
হ্যালো,
হ্যাঁ, এ কখন আসছিস রে?
কে বলি করতে হবে হাইবে করছে ভাই।
এই আমার মুখটা ভালো করে উঠা,
দেখার জন্য করতেছি আমি।
মাংসটা কড়াইতে দেখায়।
এই দেখো
এ এদিকে তাকাও, এদিকে তাকাও। জ্বর কমেছে?
না জ্বর না, সর্দি
সর্দি কাশি এখন আছে?
ওই দেখবা কয়দিন 2 সপ্তাহ 3 সপ্তাহ ওই যাচ্ছে।
হ্যাঁ, দেখি দেখি জ্বর মেপে দেখি, জ্বর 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 মেপে দেখি, জ্বর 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 দেখি। গরম গরম সরা যাচ্ছে হাত।
মাংস কড়াই দেখা।
হ্যাঁ, কড়াইটা সব দেখানো হয়ে গেছে। তোরা আসবি কখন সে সময় আটটা ভিডিও বানানো জন্য তো আসলাম এখন তোর।
ধামাকা তো সব ভিডিও সব চলে গেছে।
কি কথা বলছি? হ্যাঁ, এই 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 বাড়ির কথা আমাদের তোমার বাড়ির
হ্যাঁ, মাংসটা প্রায় হয়ে গেল, অল্প কিছু বাকি আছে এখনো, আলুটা দেওয়া বাকি আছে খালি। মাংস কষাই হচ্ছে এখন। হাত থেকে ফোনটা পড়ে গেলে ফোনটাও কষাই হয়ে যাবে লাস্টে। ড্যান্স ড্যান্স, গান হচ্ছে, গান হচ্ছে, ড্যান্স করো। এ কাশি এস রে,
ওইদিকে এরম ভাবে বেসাও
আগুন তো ভালোই জ্বলছে। বাবা রে বাবা, এত আগুন জ্বল,
আচার আগুন দেখতেই পাচ্ছি না করার মধ্যে।
মানে উনুনে আগুন, মানে কড়াইয়ের উপরে চলে আসতেছে আগুন।
এই দেখো মাংসটা কষাই আমরা খাচ্ছি।
মাংসটা কষাই হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাদের যদি লোভ লেগে থাকে চলে আসো আমাদের বাড়ি, আজকে পিকনিক হচ্ছে।
সবাই লোভ লাগবে, মাংসটা অনেক সুন্দর হয়েছে না সেজন্য।
এই মাংসটা পূজা দেখাও,
দেখি না মাংসটা দেখাও, দেখাও সবাই দেখাও। এই দেখো কত সুন্দর দেখাচ্ছে, বাপ
এই দেখো অনেক টেস্টি।
টেস্টি। আমি একটু খাই। বাহ, পুরো টেস্ট। ও এত আগুন জ্বলছে না, রান্নার লবণটা দিতে ভুলে গেছে, এখন লবণটা একটু কম আছে।
লবণ কম, লবণ কম বলে এ চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে, পূজা বাড়ি চলে চলো, চলো চলো। চপল তুমি জানিস, চপল আনেনি, আমি খেয়াল করিনি, খালি ব্যাটে বেড়াবে।
এটা খেয়ে খেয়ে বসে বসে খালি খাচ্ছে।
ও
এই কতটা খাবি তুই? হ্যাঁ, আরে এখানে আচ্ছা
খালি করে
এখানে আচা, আচ্ছা এই দাঁড়া, এখানে দাঁড়া।
নারকেলে।
এই নারকেলের আচা আনতে গেছে। আমাদের এখানে নারকেলের চাষ বা সুপারি চাষ হয়। দেখুন সুপারি গাছ, ভিতরে নারকেল গাছ, ওই দেখো নারকেল গাছ সব আছে। সে আমার নারকেলের চাষ হয় এখানে। এই নারকেলের ফ্যাক্টরি এখানে ধারে গেছে, এটা নারকেলের ফ্যাক্টরি। সেজন্য এই নারকেলের আচাগুলো এখানে ফেলা ছিল, এগুলো দিয়ে এখন রান্নাবান্না করা হচ্ছে। আর এই নারকেলের আচা যা আগুন হয় আপনারা দেখেছেন, দেখাচ্ছি ভিডিওতে আগে, যে রাঁধুনি দেখতে পাচ্ছে না তরকারি কেমন কি হচ্ছে, এত আগুন জ্বলছে। আর খাওয়া এখনও শেষ হয়নি,
এই যে আমার মামার মেয়ে, ওর মাংস কষায় দিয়েছিল দিদি, এখনো খাচ্ছে অনেক।
কিন্তু এ খেতে অনেক পছন্দ হয়। সামনে যে বল, ও খেতে অনেক পছন্দ করে, ঠিক আছে। আমার খালি একটা পিসে দিয়েছে আর সব খেয়ে নিয়েছে একা একা। এখনো বসে বসে চিবাচ্ছে। এত কথা বললাম তাও কথা এখনো চিবানোটা বন্ধ হচ্ছে না।
আর ওদের কিছু দেখা যাচ্ছে না বন্ধুরা, ধার থেকে দেখাও।
কড়াই দেখো, দেখাও এটা দেখো যে এত আগুন জ্বলছে যে কড়ার উপরে চলে যাচ্ছে আগুনটা। দেখো আচার আগুন, আমি বলেছিলাম না কত জোরে জ্বলে। দেখো সাইডে যে রাঁধবে তার যে কি পরিস্থিতি হচ্ছে সে তো বোঝা যাচ্ছে, যে ঘেমে একদম জল জল হয়ে গেছে সাইডের লোকটা। কিন্তু রান্নাটা তো অনেক সুন্দর হবে, কারণ আগুনটা তো অনেক খুব জ্বলছে, সেজন্য জলদি জলদি রান্নাটাও হয়ে যাবে। কিন্তু যে রাঁধবে তার জন্য অনেক সমস্যা হতে পারে। লাইটিংটা অনেক ভালো হচ্ছে।
এই যে লাইটিং,
এটা কেমনটা খেয়ে দিয়ে উঠলো, কেমনটা খেয়ে দিয়ে দাঁড়ালো।
ওই যে তিনটে আসতেছে, চ্যানেলে হাই করে দিতে।
আর তিনটে আসছে যে, এটা যে ইয়েলো ড্রেসে আছে সেটা হলো আমার দিদির মেয়ে, ঠিক আছে। আর এই যে এই দাঁড়া, এটা যে বাঘের মতো যে ড্রেসটা পরে আছে এটা হলো আমার মামার বড় মেয়ে। আর এটা হচ্ছে আমার মামার ছোট মেয়ে, ওই যে পিঙ্ক ড্রেস। আর এটা হচ্ছে আমার দাদার ছেলে, ঠিক আছে। আর এটা খালি রাক্ষস রাক্ষস বলছে। ওই দেখো আমি বলেছি না মাংস সব একা খেয়ে নিয়েছে বলে গন্ডগোল চলছে এখন। হ্যাঁ দেখো গন্ডগোলটা এখনই চলছে, মাংসটা সব একাই খেয়ে নিয়েছে, সেজন্য এদিকে মারামারি চলছে। দেখো এই দেখো মারামারি করতে করতে সবাই পিছিয়ে দৌড়চ্ছে। দেখো দেখো
তুমি কি রিপোর্টার?
হ্যাঁ দেখো মারামারিটা, এটা তো স্নানই করে না, কেমনটা স্নান করে আসছে বলে এর লাগে যে খিদে, এ লাগছে এখন খিদে, সেজন্য এ মারামারি করছে ভাত খাওয়ার জন্য, মাংস খাওয়ার জন্য।
আরে কি করো?
আর ও একা একা খেয়ে নিয়েছে মাংসগুলো, আর এর জন্য এ হলো বেশি মারামারি করাচ্ছে।
আর বাবা পতাকাগুলো বার করো।
চলো ভিতরে চলো।
এই যে নারকেল ফ্যাক্টরি, চলো নারকেল ফ্যাক্টরির ভিতরে আমরা দেখে আসি।
চলো বন্ধুরা আমরা ভিতর দিকে যাই,
আসো তোমরা সবাই আসো, দুজন আসো না, আসো নারকেল ফ্যাক্টরি
কিভাবে নারকেল শুকানো হয় আমরা দেখাবো, চলো।
চলো। এই যে নারকেলগুলো প্রথম ঢিপ দেওয়া হচ্ছে, এই নারকেলগুলো ফাটিয়ে দুভাগ করে তারপরে এর ভিতরে এই যে এর ভিতরে দেওয়া হয়, এর ভিতরে দিয়ে সাজিয়ে দিয়ে তারপরে বস্তাটা দেওয়া হয়, ঠিক আছে। আলোটা নেই ভিতরে, ভালোভাবে দেখাতে হবে পাচ্ছি না, পরে একদিন আমরা এই ভিডিওটা দিনের টাইমে আমরা করে দেখাবো, ঠিক আছে। এরকম জালি জালি লোহার জালি জালি দেওয়া আছে, এর নিচের থেকে নিচেটা দিয়ে নিচের ভিতরে দিয়ে এখান দিয়ে হিট আসে, সেই হিটটায় আস্তে আস্তে নারকেলটা খোপড়ায় পরিণত হয়ে যায়। তারপরে এই যে দুটো খোপ, একটা মেশিনে দুটো আছে, এই মেশিন এই ফ্যাক্টরি আরেকটা আছে, সেটা আমি যে একদিন ভিডিও করে দেখাবো সবাইকে, ঠিক আছে না। ওই ভিতর থেকে হিটটা আসে, দেখাচ্ছি মেশিনটা কোথায় আছে। এই একটা মেশিন আছে, এই দেখো ঠাকুর, এই জায়গায় ঠাকুর স্থাপন করা ছিল, এখানে পুজো হয়েছিল বলে ঠাকুর স্থাপন করা আছে, বিশ্বকর্মা ঠাকুর এখানে আছে। আর একটা মেশিন, এই মেশিনটা দিয়ে ওই জেনারেটর চলে, জেনারেটর এটাতে হিট তৈরি হয়, হিটটার ভিতরেতে এই পাইপে দুটো সুড়ঙ্গ পাইপ আছে, এই পাইপ থেকে ওই ভিতরে ঢোকে, তখন ওই হিটটা তৈরি হলে ভিতর থেকে তখন কোপড়া হয়ে যায়। দেখেছেন বন্ধুরা সবাই কি করে মেশিনে দাঁড়ায় আমরা এখানে কোপড়া বানাই, দেখেছো না? আরে ড্যান্স করে দেখা তো, আর ড্যান্স কর, আর ড্যান্স কর। আর এই যে এই বক্সটা দেওয়া আছে, বক্সটা দেওয়া সবাই কাজকর্ম করে, গান শোনে, এই জন্য এটা বক্স। আর এখানে কোপড়ার যে আটাগুলো সেগুলো ফেলা হয়, নারকেলগুলো এখানে রাখা হয়।
এনে রেখে দিচ্ছে।
নারকেলগুলো রাখার পরে কদিন পরে এগুলো দুভাগ করে জল ফেলে দিয়ে তারপরে ওখানে ওর ভিতরে দিয়ে শুকিয়ে নিয়ে খোপড়া বানিয়ে দেবে।
বন্ধ করো।
এই দেখো, এটা যে এত খাওয়া শিখেছে, আবার কোথা থেকে খাবার নিয়ে আসছে, খাবার নিয়ে এসে আবার খাওয়া শুরু করে দিয়েছে। এখন কি খাচ্ছিস তুই? হ্যাঁ, কি কি কিছু দেখা যাচ্ছে না, কি এটা?
কি বললো?
কি মুরুক্কু?
এটা মুরুক্কু।
মুরুক্কু খাচ্ছিস? এটা এত খাওয়া শিখেছে না, খালি সারাদিন খেতে থাকে, খালি খাওয়া শিখে। এই যে আবার আসে, এই যে এইটা আবার দৌড়ে আসে গড খাওয়ার জন্য, খাওয়ার জন্য গড খাওয়ার জন্য দৌড়ে আসছে এটা। এই তুই আর কি কি খাবি বল?
ও ভাতই খাতে পারবে না।
ভাত খাবে না তো লাস্টে, এই এত উল্টো পাল্টা খেতে পারে, লাস্টে ভাতই খাবে না। এই তুই কোথায় গেছিলি রে?
এই দেখো আমি ছোট্ট বনু, ছোট্ট বনু।
লবণ লাগবে, লবণ দিইনি ওরা।
দাওটা নিয়ে এখন আমরা কলা কাটতে যাবো। এই দাওটা নিয়ে কলা পাতা কাটতে যাবো। আসো এখানে এখানে।
দুটো দেখো।
এই যে বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এখন খাওয়া দাওয়া চলবে। এই যে এখানে বসা হবে, প্লেট দেওয়া হবে এখন। ওই যে বসা শুরু করে দিয়েছে,
দুটো বসে বেড়েছে। ওরা দুটো বসে লাগে।
সব রান্না কমপ্লিট।
কিন্তু রাস্তা খাই না। বাবা বাবা বাবা, তারা দুটো কই? আর কটা কই? বেরোয় না, মুখে জমা দেবে না। ওই জায়গায় ঠাকুর। ভিডিও কল কর।
এই যে বন্ধুরা সবাই খেতে বসে গেছে। এই যে দিয়ে দিয়েছি, যে দেখতে পাচ্ছ সবাই খাচ্ছে। কেমন হয়েছে তরকারি? ভালো। ডাল, মাংস। আনিশা মাংস কেমন হয়েছে? এরপরে আমরা বসবো। এখন বাচ্চাদের দিয়ে দিয়েছি। মুখ এরম করবে না দেখো।
বন্ধুরা, আমাদের এই পিকনিকটা আমাদের মা বাড়ি হয়েছিল। এখন রাত বা 11টা বেজে গেছে আর পিকনিকটা হয়ে গেল। এখন খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল। সেজন্য আমাদের আজকের এই ব্লগটা এই অবধি আমরা রাখলাম। আর ভিডিওটা আপনারা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।